একটা দেশ যেখানে একদিকে তো বরফের পর্বত আকাশ ছুঁয়েছে, আর অন্যদিকে বড় বড় আগ্নেয়গিরিতে টকবক করে ফুটছে গরম লাভা। যেখানে গ্রীষ্মকালে তো সূর্য ডুবতেই চায় না, মধ্যরাত পর্যন্ত আকাশে ঝুলে থাকে। আর শীতকালে মাত্র 3-4 ঘন্টাই সূর্যের দেখা পাওয়া যায়, মানে দিন শুরু হতে না হতেই শেষ হয়ে যায়। যেখানে প্রকৃতি একসাথে আগুনের তাপ আর বরফের ঠান্ডায় গড়ে তুলেছে এক রহস্যময় স্বর্গ। এখানকার সমুদ্র তীরের ঢেউ এতটাই ঠান্ডা যে তাতে কয়েক মিনিট থাকলেই শরীর জমে যাবে। তবুও এই বরফ ঘেরা দেশে মানুষ বেঁচে আছে। শুধু বেঁচেই নয়, বরং বিশ্বের সবচেয়ে সুখী আর নিরাপদ জীবনযাপন করছে। বলছিলাম আইসল্যান্ডের কথা, যাকে বলে land of fire and ice. একটা দেশ যা পৃথিবীর মানচিত্রে ছোট হলেও রহস্য আর সৌন্দর্যে একদম ভরপুর। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. চলুন যাই আইসল্যান্ডে। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরের একটা ছোট্ট দ্বীপ দেশ। দেশটির আয়তন 40,000 বর্গমাইল আর জনসংখ্যা মাত্র 4 লক্ষের মতো। দেশের রাজধানী রেইকিয়াভিক, যা বিশ্বের উত্তরতম রাজধানীগুলোর একটি। আইসল্যান্ডের ভূগঠন আসলেই অনন্য। এখানে 30টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি আছে। আবার দেশের 11% অংশ বরফের হিমবাহে ঢাকা। একদিকে যেন গিজার থেকে উষ্ণ বাষ্প বেরোচ্ছে, অন্যদিকে হিমবাহ ধীরে ধীরে ভেঙে পড়ছে সমুদ্রে। প্রকৃতির এই বিপরীতমুখী সৌন্দর্যের কারণেই আইসল্যান্ড সারা বিশ্বে বিখ্যাত। নাম যেহেতু আইসল্যান্ড, তাহলে যে বরফের আধিপত্য থাকবে সেটা তো আর বুঝতে বাকি নেই। দেশের প্রায় 1/10 এলাকা ঢেকে রেখেছে বিশাল বরফের গ্লেসিয়ারে। দেশের সবচেয়ে বড় গ্লেসিয়ার ভাটনায়কুল, যা এত বড় যে এর নিচে পর্বত ও উপত্যকা লুকিয়ে আছে। শীতকালে দেশের অনেক এলাকাই বরফে ঢেকে যায়। আইসল্যান্ডের দিন ও রাতের দৈর্ঘ্য সারা বছরই বদলায়। গ্রীষ্মকালে সূর্য প্রায় অস্তই যায় না, আর শীতকালে সূর্যোদয় হতেই হতেই সূর্য আবার অস্ত চলে যায়। গ্রীষ্মকালে প্রায় মাঝরাত পর্যন্ত আকাশে সূর্য অবস্থান করে, মানে দেখে বোঝার উপায় নেই কখন রাত আর কখন দিন। আর শীতকালে মাত্র 3-4 ঘন্টাই সূর্যের দেখা পাওয়া যায়, মানে দিন শুরু হতে না হতেই শেষ হয়ে যায়। এই বৈচিত্র্যই আইসল্যান্ডকে বছরের প্রতিটি সময়ে আলাদা রূপে উপভোগ্য করে তোলে। আইসল্যান্ডের শীতের রাতে আকাশে বিভিন্ন রঙের খেলা দেখা যায়। আকাশে তখন সবুজ, বেগুনি আর নীল আলোর যেন নৃত্য শুরু হয়ে যায়। পৃথিবীর খুব কম জায়গাতেই এমন দৃশ্য দেখা যায়। তাহলে ভাবুন তো আইসল্যান্ডের মানুষগুলো কতটা ভাগ্যবান। আইসল্যান্ডের জীবনযাপন খুবই শান্ত। এখানে অপরাধের হার খুবই কম, এতটাই কম যে অনেকে তো ঘরে তালাই ব্যবহার করে না।
আইসল্যান্ডের মানুষের জীবন এখনও যুক্ত হয়ে আছে হাজার বছর পুরনো ভাইকিং যুগের সাথে। তাদের ভাষা প্রায় হাজার বছর ধরে বদলায়নি। আর তাদের পছন্দের কাজ হলো বই পড়া। প্রতি বছর ক্রিসমাসের আগে তারা সেলিব্রেট করে বই উৎসব। সেই উৎসবে একে অপরকে বই উপহার দেয়। এছাড়া তারা মাছ ধরতে এবং ঘুরে বেড়াতে খুব পছন্দ করে। এখানকার গান আর শিল্প বিশ্বজোড়া পরিচিত। একটা মজার বিষয় হলো, এই দেশে কোনো মশা নেই, এমনকি কোনো সাপও না। এখানকার মানুষের খাবার দাবার নিয়ে যদি বলি, তাহলে তাদের পছন্দের খাবার মাছ আর ভেড়ার মাংস। জানলে অবাক হবেন, এদের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে হাঙ্গরের মাংস। আইসল্যান্ড সমতার দেশ। এখানে নারী পুরুষ সবাই সমানভাবে কাজ করে এবং মর্যাদা পায়। এই জন্যই হয়তো এই দেশটা এতটা উন্নত আর এতটা ধনী। আইসল্যান্ড যেন প্রকৃতির এক জীবন্ত ছবি। এইখানকার বরফ ঢাকা হিমবাহ আর কালো লাভার মাঠ, গর্জনরত জলপ্রপাত আর রঙিন নর্দার্ন লাইটস, সব মিলিয়ে যেন একটা স্বপ্নের জগৎ। এই স্বপ্নের জগতে বাস করে কত শত প্রাণী। সমুদ্রে ভেসে বেড়ায় বিশাল বড় বড় তিমি আর আকাশে উড়ে বেড়ায় পাফিন পাখি। এখানকার এরকম সৌন্দর্য আর জীববৈচিত্র্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে। আর আইসল্যান্ড হচ্ছে বিশ্বের অন্যতম পর্যটক আকর্ষণ কেন্দ্র। আইসল্যান্ড প্রমাণ করে পৃথিবী কতটা বিস্ময়ে ভরা। আসলে আমাদের পৃথিবী যে কতটা সুন্দর সেটা দু চোখ মেলে না দেখলে বুঝতেই পারা যায় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।